আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে, প্রেম, ভালোবাসা বা মহব্বতের তদবির আপনারা পেয়ে যাবেন। ভালোবাসা বা মহব্বত সৃষ্টির তদবির, এগুলো হচ্ছে ভালোবাসাতে রাজি না হলে তার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, ভালোবেসে মাসুককে কাছে পাওয়ার তদবির, প্রেমিক বা প্রেমিকা মিলনের জন্য পরীক্ষিত তদবির আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো দর্শক, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে যে 59 পৃষ্ঠা, ডাবল পেজ, প্রায় 120 পেজের মতো হবে। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের যে ধরনের পিডিএফ ফাইল প্রয়োজন হবে, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্ত বিদায় নিচ্ছি।